গরু আমার এগুলা খাবার দাবার মতন।
হ্যাঁ,
যেখানে
হরিণ হরিণ হরিণ
এটা লম্বা হরিণ সিং এরকম না।
হরিণ সিং এটা লয়।
ঠিক না হইতে হরিণের মতনই আছে, ঘোড়ার মতনই আছে। গরু যেমন উঁচা তেমন লম্বা।
গরুর মালিক কে?
মালিক ছেলে পিলেও
যে ওখানে দুটা মাল আছে।
বাপ তো বছর ছেলে পিলেকে মালিকানা করতে হবে।
করতে হবে। হ্যাঁ, বাপ তো সব সময়।
আর বাপেরা ছিল দিন, হ্যাঁ বাপেরা ছিল দিন, এখন ছেলে পিলে করবে।
হ্যাঁ, না আছে আছে তো, এখন তোর বাপ তো নাই, বাপে গেছে।
ছেলে পিলের বয়স আছে পরস্পর পরস্পর তো এরকম করবে।
হ্যাঁ হ্যাঁ, আর গরু খালি গরু দেখার মতন গরু।
এটা কাটপিট কথা লয় ভাই, আপনার গরু ঠিক আছে, আমরা গাড়ি নিয়ে গেলে গরু নিব।
হুটহাট করে কিছু বললেন না।
ওভাবে দাম চাই পাবেন না, আর ওভাবে দাম চাইলে ধরা না দিলে গরুর কাছে আসতে পারবো না। আমি লিটনে লিটার বাইরে লিটার বাদ ধরে না কথা না করার তো ওভাবে কথা কয়।
সেদিন লিয়া হাসছে চৌধুরী ভাই কইছে, এ গরুটা 4 লাখ লাগবে রে। আমি কইছি তুমি লিয়ে যাও তো, তাই লিয়া করছে।
কোনটা 4 লাখ লাগবে? কি বলে?
বহিন ঠাট্টা করছে আগে, ওটা আমি বহিন তো সে হাকে ঠাট্টা করছে, হাকে করছে যে টাকা পাবে কার।
হ্যাঁ, জি জি।
কত ওটা তো শুনেছি, কয়ে না আপনি কয়েন কি এটা কম হবে না।
আপনারা কত
তাহলে দু ভাই মিলে ছেলে পাওয়া লাগবে না, আপনি ওভাবে বাড়ি বেড়াতে থেকে এটা বুঝবো না ভাইয়ের গরু হইবে না হইবে না। ব্যারুন ভাই লিটন ভাই থাকে রে, ব্যারুন ভাই উঁচা করে সাদা দুই নাই সাদা হয়েছে।
হ্যাঁ আসলে যে লিটন তো ঝুনকে করে দাঁড়ি
আর কোন কথা আছে? হ্যাঁ ঝুনকে দাড়ি। আর কি করবো কহেন, আপনাকে তো কয়ে দিছি।
তাহলে বেলা এসে করে খেতে তার কোনো খবর
কি তাহলে আপনি কয়ে দেন কি এটাই দাম শেষ ভাই, কিসের পয়সা কিসের দিতে হবে না?
আপনি বলেন
হ্যাঁ
তাহলে। আপনাদেরও বল আছে?
না না
না কিছু হবে তাহলে আপনি
হবে না।
না, আপনি কত হবে কহেন, আপনি দাম কয়ে দেন, এইটা দাম
আমরা চরে আসলাম যে চরে একটু সুবিধা পাওয়া যাবে,
অবশ্যই সুবিধা পাবেন।
সুবিধা পাইতে লাগে।
চরে চরে যে হারে গরু বেচে আপনারা দেখি পাইবেন, আপনারা দেখে পাইবেন না তো।
চরের গরু দেখতে এসে তো দেখা যাচ্ছে যে চরই দাম বেশি।
ভাই। আপনি কহেন তো ভাই এটা নিব দাম।
পরশুদিন লিটারটা নিয়েছিল একটা শ্বশুর আমরা যে যেটা বল দুশো ক্যাম্প পাড়া পেয়েছিল 300 দিয়ে
ঠিকই আছে।
330-এ বেচেছেন?
300তে একটা বেজেছি।
ও 300, ও 300-র গরু তাই 300-তে বিক্রি করেছে।
লিটন ভাই নিয়েছে যে চেক হলো। ও সেটা কহেনি ওটা দিবে না হিসাবটা ধরেন এখানে সামনে আছে, কিন্তু এখন তো যায়নি।
বাইরন ভাই বাইরনের পার্টি, বাইরন ভাইয়ের সাথে কথা কইবে।
লিটন আলে এসে তো দুটো মেন
লিটন ভাইয়ের কথা বাদ দেন, লিটন ভাই তো কইছে, লিটন ভাই কইছে কি বাইরন তুমি সব মাল কিনে ফেল দিলে বাচ্চা, ঠিক আছে
বললে হলো আমার বাড়ি বললে
মাল না দিলে হবে।
ওই এরকম একটা আধ একটা বাইরে হচ্ছে না পর পরে ঘরের কাজ ছিল বন্ধ তো
কত দিয়ে লাভ করছে আপনার বল?
700 তো পাওয়া যাবে না।
কত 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 লাভ করেছে আপনার কাছ থেকে নিজে?
ওরা 500 টাকার করেছিল, আমরা 1 লাখ টাকা করছিল।
62,000।
500 টাকা করেছিল।
আরে ভাই কত টাকায় লাভ করেছে?
আচ্ছা ওই ছোট ব্যাপারীর কাছে ব্যবস্থা যে বেচবো মনে করবেন তাহলে না, আপনি চাহেন দাম চাহেন ছোট ব্যাপারী
কত বলতাম
কত বললো?
530 দাম গাড়িতে দিবেন।
আমার কথা শুনেন বাচ্চা ভাই,
বাইরন ভাই
দিবে না হিসাবটা ধরেন এখানে সামনে আছে, কিন্তু এখন তো যায়নি।
বাইরনের পার্টি, বাইরন ভাইয়ের সাথে কথা কইবে।
লিটন আলে এসে তো দুটো মেন
লিটন ভাইয়ের কথা বাদ দেন, লিটন ভাই তো কইছে, লিটন ভাই কইছে কি বাইরন তুমি সব মাল কিনে ফেল দিলে বাচ্চা, ঠিক আছে
বললে হলো আমার বাড়ি বললে
মাল না দিলে হবে।
ওই এরকম একটা আধ একটা বাইরে হচ্ছে না পর পরে ঘরের কাজ ছিল বন্ধ তো
কত দিয়ে লাভ করছে আপনার বল?
700 তো পাওয়া যাবে না।
কত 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 লাভ করেছে আপনার কাছ থেকে নিজে?
ওরা 500 টাকার করেছিল, আমরা 1 লাখ টাকা করছিল।
62,000।
500 টাকা করেছিল।
আরে ভাই কত টাকায় লাভ করেছে?
আচ্ছা ওই ছোট ব্যাপারীর কাছে ব্যবস্থা যে বেচবো মনে করবেন তাহলে না, আপনি চাহেন দাম চাহেন ছোট ব্যাপারী
কত বলতাম
কত বললো?
530 দাম গাড়িতে দিবেন।
আমার কথা শুনেন বাচ্চা ভাই।
আমরা হলে করবো।
দাম দর হইলে করবেন তো।
হ্যাঁ হ্যাঁ। তো দেখছেন আমরা একদম বর্ডার এলাকাতে পদ্মা নদীর চরে গরু কিনছি। মানে এটা হচ্ছে যে বিশরশিয়ার গ্রাম, চর এলাকা একদম ইন্ডিয়া বাংলাদেশের আর কি গ্রামও বলতে পারেন। আর আমরা আসছি এই গ্রামটাতে গরু দেখার জন্য বা কেনার জন্য। তো এটাই আপনারা চাইলে এই গ্রামগুলো থেকে গরুগুলোকে খুব সহজেই কিনতে পারবেন। দেখছেন এগুলো হচ্ছে আবাল আর কি। এই গ্রামগুলো থেকে অবশ্যই হাটঘাটের চাইতে না হলে আপনারা জোড়া প্রতি 20-30 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন। তো আসলে এগুলো এখন বিক্রি করবে, যারা কিনতে চান তারাও চাইলে অবশ্যই আসতে পারেন এখানে। আমাদের সাথে করে নিয়ে আসতে হবে, এখানে তো গাড়ি আসার সুযোগ সুবিধা নাই, কিন্তু যখন আপনারা আসবেন আপনাদেরকে সাথে করে নিয়ে আসবো। যারা আর কি এই সুযোগ সুবিধাটা চান যে কম দামে আসলে এই গরুগুলোকে কিনবেন, তো অবশ্যই সর্বোচ্চ কম দামে এখানে গরু কিনতে পারবেন। এটা বিক্রি করবেন না এই দুটা? বেটার নাম্বার নিয়ে নেন সবার।
বাবু ক্যাপে
তা এটাও প্যাকেটের গরু?
বাবু ক্যাপে ক্যাপে মানে কাপড়
অনেক বড়, দুইটাতে কম করে হইলেও মনে করেন যে 18-19 মণ মাংস আছে। দাম হয়তো বা 420, 30, 35 এরকম লাগতে পারে না বাচ্চা ভাই? অনেক বড়, আসলে ভিডিওতে বোঝা যায় না যে আসলে কতটুকু হবে। নাম্বার গুলো কালেকশন করলেন সব।
ফোনে কথা বলতে হবে। বাইরে যেতে যেতে এখন বেরার সময় নাকি
কে বাজার কে?
এই তো বাইরে আছে।
এখন না, যাওয়ার সময় দেখা করে নেবো।
যাওয়ার সময় দিকতে আসবে।
হুম। ফুল বয়স।